ভালো করে শুনবেন, 350 একর জমি 1 টাকার বিনিময়ে লিজে দেওয়া হচ্ছে 999 বছরের জন্য। আরও একবার বলি, 350 একর জমি 999 বছরের জন্য লিজে দেওয়া হচ্ছে মাত্র 1 টাকার বিনিময়। তা কেন দেওয়া হচ্ছে? সরকার এত সস্তায় এইভাবে কেন জমি দান করছে? আরে মশাই, জমিতে কারখানা হবে, কর্মসংস্থান হবে, ব্যবসা হবে, বিনিয়োগ হবে, দারুণ ব্যাপার। মজার কথা হচ্ছে আমাদের রাজ্যের দাদা সৌরভ গঙ্গোপাধ্যায় এবং আমাদের রাজ্যের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় দুজনে মিলে কর্মসংস্থানের গল্প ফাঁদলেন, কারখানার গল্প ফাঁদলেন, কিন্তু এখনো পর্যন্ত সেই কারখানার কোনো দেখা নেই। কারখানার গল্প বলার পরে কত সুন্দর সুলভে সস্তায় তাড়াতাড়ি জমির ব্যবস্থা হয়ে গেল, একটা জমি না হলে আরেকটা জমির ব্যবস্থা হয়ে গেল, কিন্তু এখনো পর্যন্ত কারখানার দেখা নেই। আর এই মুহূর্তে প্রশ্ন তো উঠছেই যে এতবার এই যে কারখানার কথা, বিনিয়োগের কথা বলা হলো, তারপরে এই যে জমি নিয়ে নয়ছয় করা হচ্ছে, এই জমি দেওয়া হচ্ছে, তারপর ওই জমি দেওয়া হচ্ছে, এই রকম করে আর কতদিন? আজকের এই পর্বটা গল্পের গরুর গাছে ওঠার, গাছে উঠে গল্পের গরুর ডিম পাড়ার এবং সেই ডিম থেকে ভাঁওতা ছাড়া আর কিছুই না বেরোনোর। তাহলে শুরু করা যাক। সময়টা আজ থেকে 1 বছর আগে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গেছেন স্পেনে। সঙ্গে গেছেন কারা? সঙ্গে গেছেন এক দল পশ্চিমবঙ্গের সাংবাদিক, এবং তারা দিন রাত কলামের পর কলাম লিখছেন, উফ শিল্প, আহা শিল্প, বিনিয়োগ আসছে, দারুণ কাজ হচ্ছে, কারখানা আসছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন নিয়ে আসছেন পশ্চিমবঙ্গের জন্য। এরপর হঠাৎই দেখা গেল বগলদাবা করে সৌরভ গঙ্গোপাধ্যায় সেখানে পৌঁছে গেছেন। সৌরভ গঙ্গোপাধ্যায় যিনি কিনা দুদিক সামলে চলতে পারেন খুব ভালো করে, তিনি পৌঁছে গেছেন স্পেনে এবং তিনি সেখানে গিয়ে বলছেন যে না না ক্রিকেট নয়, আমি তো ব্যবসার কথা বলতে এসেছি। আরে আমি কি শুধুই খেলোয়াড়? আমি কি শুধুই অ্যাঙ্কার? আমি কি শুধুই তেল নুন সাবান জুতো বিক্রি করা লোক? আমি কি শুধুই বিজেপির ফুড ব্লগিং করার হোস্ট? আমি তো ব্যবসাও করি, আমি ব্যবসায়ী, আমার কারখানা আছে এবং সারপ্রাইজ সারপ্রাইজ, আমি আরেকটা কারখানা খুলবো। যদিও কারখানাটা আমি খুলবো পশ্চিমবঙ্গের মাটিতেই, কিন্তু আমি সে কথা পশ্চিমবঙ্গে ঘোষণা করতে পারিনি। ঘর থেকে এত দূরে স্পেনে আমি ছুটে এসেছি চিৎকার করে এই কথা বলতে যে আমি কারখানা খুলবো পশ্চিমবঙ্গের মাটিতে। মানে সৌরভ গঙ্গোপাধ্যায় তিনি কারখানা খুলবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, খুব ভালো কথা। এবং সেই সময় অনেকটা ওই রকম একটা মনোভাব তার তরফ থেকে প্রকাশ পেল যে তোমরা তো আমাকে বুঝলেই না, চিনলেই না, আমি যে কত বড় খেলোয়াড় তোমরা জানলেই না। সৌরভ গঙ্গোপাধ্যায় কোট আনকোট বললেন, লোকে যদিও ভাবে আমি শুধু ক্রিকেটটাই খেলেছি, তা ভালো কথা, আমরা পশ্চিমবঙ্গের লোকজন তো এমনিতেই একটু শিল্পের কাঙাল, আম্মা দে আম্মা দে, যা পাবো তাই সই, শিল্প হবে, কারখানা হবে, দারুণ ব্যাপার। তো আমরা বেশি খুব একটা লজিকে গেলাম না। সৌরভ গঙ্গোপাধ্যায়ের নাম সামনে রেখে কারখানার কথা বলা হচ্ছে, সৌরভ গঙ্গোপাধ্যায় একাই কি বিনিয়োগ করছেন, কিংবা এটা কতদিনে হবে, আদৌ হবে তো, ভেতরে কোনো জল মেশানো ব্যাপার স্যাপার নেই তো? সৌরভ গঙ্গোপাধ্যায় যদি বাংলার মাটিতে কারখানা খুলবেন তাহলে তিনি হঠাৎ স্পেন পর্যন্ত কেন দৌড়ে গেলেন এই কারখানার কথা ঘোষণা করতে? এই সমস্ত প্রশ্ন আমরা বাদ রাখলাম।
আমরা ভাবলাম কারখানা হবে, কর্মসংস্থান হবে, তা কোথায় হবে এই কারখানা, কোন জমিতে হবে? এবার জমির কথাই যদি বলতে হয় তাহলে পশ্চিমবঙ্গের শিল্পের যে হতদরিদ্র অবস্থা, সেই সমস্ত হতদরিদ্র কাহিনীরই একটা কাহিনী লুকিয়ে রয়েছে এই জমিতেও। বলা হলো শালবনির একটি জমিতে এই কারখানা হবে। এই শালবনির জমিটা Jindal গোষ্ঠীকে বাম জমানায় সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল। প্রায় 4300 একর জমি বাম সরকারের তরফ থেকে Jindal গোষ্ঠীকে দেওয়া হয়েছিল বড় ইস্পাত কারখানা খোলার জন্য। এবার 2008 সালে পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি সেই কারখানার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। কিন্তু তারপর পরিস্থিতি বদলে গেল, সরকার বদলে গেল। Jindal গোষ্ঠীর তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে না, ইস্পাত কারখানা নয়, তারা সিমেন্ট কারখানা করবে। খুব ভালো কথা, সিমেন্ট কারখানা হলো। সেই কারখানার উদ্বোধন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারপরে বলা হলো যে Jindal গোষ্ঠীকে এই যে এতটা জমি দেওয়া হয়েছিল তার মধ্যে অনেকটা জমি অব্যবহৃত পড়ে রয়েছে। Jindal গোষ্ঠী সেই অব্যবহৃত জমি সরকারকে ফেরত দিয়ে দেবে এবং সেখান থেকেই সৌরভ গাঙ্গুলিকে ইস্পাত কারখানা করার জন্য জমি দেওয়া হবে শালবনিতে। বেশ, একটা জায়গা যেখানে ইস্পাত কারখানা হওয়ারই কথা ছিল সেখানে Jindal গোষ্ঠী না করলেও সৌরভ গঙ্গোপাধ্যায় করবেন ইস্পাত কারখানা। খুব ভালো। তা কতটা জমি মোটামুটি অব্যবহৃত পড়ে রয়েছে? জানা গেল যে Jindal গোষ্ঠীকে যতটা জমি দেওয়া হয়েছিল তার মধ্যে 80% অব্যবহৃত পড়ে রয়েছে। মাত্র 20% উপরে তারা সিমেন্ট কারখানা করে কাজটাজ করছে। একটা সরকারি জমি যেখানে খুব অল্প পরিমাণে অধিগ্রহণ হয়েছিল, বেশিরভাগটাই সরকারি জমি, সেটা দেওয়া হয়েছিল একটি গোষ্ঠীকে ইস্পাত কারখানা বানানোর জন্য। তার মধ্যে থেকে মাত্র 20% ব্যবহৃত হয়েছিল, বাকি 80% ফাঁকা পড়েছিল, যেটা গরু ছাগলের বিচরণ ভূমিতে পরিণত হয়েছিল। তো সেখানেই এবার সৌরভ গঙ্গোপাধ্যায় ইস্পাত কারখানা খুলবেন। এরপরেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চে পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হবার নিয়োগপত্র মুখ্যমন্ত্রী তুলে দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়ের হাতে। মানে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখলে, তার চলন চালন, তার কারখানা বিনিয়োগ সবকিছু দেখলে মোটামুটি পশ্চিমবঙ্গের শিল্পের অবস্থা ভালোই বোঝা যাবে। তিনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার বলে কথা। বলা হলো 6 মাসের মধ্যে কারখানার কাজ শুরু হয়ে যাবে, শালবনিতে হবে ইস্পাত কারখানা, শুভস্য শীঘ্রম শীঘ্রম শীঘ্রম। কিন্তু এরপরে সব ভোভা, সব একেবারে চুপচাপ। লুকিয়ে লুকিয়ে শিল্প হচ্ছে বেশি না অল্প হচ্ছে? তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি 2024-এর অগস্ট মাসে। কিছুদিন আগেই জানা গেল যে সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই ইস্পাত কারখানাটা শালবনিতে হচ্ছে না, হচ্ছে চন্দ্রকোনা রোডের ধারে ডুকিতে। ভালো কথা। এইবার আমাদের district chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সাধারণ সম্পাদক বললেন যে আমরাও জানি, শুনেছি যে চন্দ্রকোনা রোডের ধারে ডুকিতে এই কারখানা হবে। খুব ভালো কথা, এই কারখানা হলে বিপুল কর্মসংস্থান হবে, বিপুল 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 কর্মসংস্থান হবে। তো এই শিফটটা কেন হলো বলুন তো? দেখুন, কিছুদিন আগে সৌরভ গঙ্গোপাধ্যায় নিজেই বলেছিলেন যে শালবনিতে এই কারখানাটা হচ্ছে না, কারখানা হচ্ছে গড়বেতায়। ফাইনালি জানা গেল ডুকিতে কারখানা হচ্ছে। অনেকেই সেই সময় অনুমান করেছিলেন শালবনির জমিটা পাওয়ার ক্ষেত্রে বোধহয় কোথাও কিছু জটিলতা সৃষ্টি হয়েছে। কেন বলুন তো? অব্যবহৃত জমি পড়েছিল, সেখানে জটিলতা, মানে সেই জমির ঘাস পছন্দ হয়নি না কারখানার ভিউটা পছন্দ হয়নি। যাকগে যাক, ডুকিতে হবে তো, ইস্পাত কারখানা হলেই হলো, কর্মসংস্থান হলেই হলো, ডুকিতে তাহলে পাক্কা। আজ্ঞে না, আমাদের রাজ্যে শিল্প বলে কথা তো। তা এই নায়ের কারণটা হচ্ছে একখানা জনস্বার্থ মামলা চলছে। সেই মামলায় বলা হচ্ছে পশ্চিমবঙ্গের এই পশ্চিম মেদিনীপুরে 750 একর জমি filmcity করার জন্য দেওয়া হয়েছিল। মানে সৌরভ গঙ্গোপাধ্যায় যে জমির ওপরে ইস্পাত কারখানা করবেন সেইখানে filmcity হওয়ার কথা ছিল। যে ফিল্ম সিটির কাজ আবার উদ্বোধন করে গিয়েছিলেন, ফিতে কেটে গিয়েছিলেন shahrukh khan একটা সময়। জানা গেল পশ্চিমবঙ্গ থেকে 750 একর এই জমি filmcity করার জন্য prayag গোষ্ঠীকে দেওয়া হয়েছিল। prayag গোষ্ঠী এই জমির জন্য এবং filmcity বাবদ 2700 কোটি টাকা বিনিয়োগ করেছিল। কিন্তু এরপর চিটফান্ড মামলায় নাম জড়ায় prayag গোষ্ঠীর এবং তাদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসে যে এই 2700 কোটি টাকা আমানতকারীদের জমানো টাকা, যেটা তারা এই ফিল্ম সিটিতে বিনিয়োগ করেছেন। আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গের যে চিটফান্ড মামলাগুলো সেগুলো কিরকম ঝুলে রয়েছে। তো এই যে মামলাটা, এই prayag গোষ্ঠীর বিরুদ্ধে যে অভিযোগ, সেখানে হাইকোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে একটি কমিটিও তৈরি করা হয় এবং আমানতকারীদের টাকা পয়সা ফেরত দেওয়ার জন্য রাজ্যও কিন্তু prayag গোষ্ঠীর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করে, যার মধ্যে এই 750 একর জমিও ছিল। কিন্তু সেই জমির আজ পর্যন্ত নিষ্পত্তি হয়নি এবং আমানতকারীরা সকলে তাদের টাকাও ফেরত পায়নি। অর্থাৎ এই জমিটা ডিসপিউটেড জমি, এই জমি বিক্রি করে তার টাকা পয়সা আমানতকারীদের ফিরিয়ে দেওয়ার কথা ছিল। তার মানে শালবনির জমি যদি নড়বড়ে হয় তাহলে এই জমিটা ডুকির জমি, যেখানে সৌরভ গঙ্গোপাধ্যায়কে জমি দেওয়ার কথা বলা হচ্ছে, সেটা গড়বড়ে জমি। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এটার যখন নিষ্পত্তি হয়নি, আমানতকারীরা যারা চোট পেয়েছিলেন তাদের চোটে যখন এখনো মলম লাগানো হয়নি, এই ডিসপিউটেড জমি সরকার কিভাবে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দিয়ে দিচ্ছে? এটা কি সরকার করতে পারে? এটা কি আদৌ করা উচিত? মামলাকারীর তরফ থেকে আইনজীবী বলছেন যে ওই জমি বিক্রি করে টাকা পয়সা আমানতকারীদের দেওয়া উচিত ছিল সরকারের, তা না করে সরকার এক টাকায় ওই জমি সৌরভ গঙ্গোপাধ্যায়কে দিয়ে দিচ্ছেন এই ইস্পাত কারখানার জন্য। ওই জমিটা বিক্রি করে যে টাকাটা সরকার পেত সেটা তো আমানতকারীরা পেতে পারতেন, যাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে। সেটা না করে এক টাকার বিনিময়ে সৌরভ গঙ্গোপাধ্যায়কে এই জমি সরকার দিয়ে দেবে, এটা কি করে হতে পারে? আইন কানুন ইন the ভোগ অফ মা। তাহলে গোটা ঘটনা আমাদের পশ্চিমবঙ্গের শিল্পের সামেশনটা কি দাঁড়ালো? একজন উদ্যোগপতি, যিনি উদ্যোগপতি এই কথা কেউ জানতেন না আগে, তিনি বললেন আমি তো ব্যবসায়ী, আমি কারখানা খুলবো, ঘরের মাটিতে কারখানা খুলবো, কিন্তু ঘরে আমি সেই ঘোষণা করতে পারলাম না, তার জন্য আমি সুদূর স্পেনে ছুটে গেলাম। সেখানে গিয়ে আমি বললাম কোটি কোটি বিনিয়োগ আমি করব, এত এত কর্মসংস্থান হবে। সরকার বলে দিল অমুক জমিতে এই কারখানা হবে, তারপর দেখা গেল ওই জমিতে হচ্ছে না, অন্য একটা জমি দেওয়া হলো যে জমি আগের মতোই বিতর্কিত। সেখানেও এখন সবকিছু ব্যাক টু স্কোয়ার ওয়ান, কারণ পশ্চিমবঙ্গের সমস্ত বিষয়ের মতো এই বিষয়টাও আদালতে গিয়ে আটকে পড়েছে।
তাহলে পশ্চিমবঙ্গের শিল্পের অবস্থাটা সত্যিই কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই যে ব্যবসা বাণিজ্য বিনিয়োগের হাল, সেটা দেখে একদম বলে দেওয়া যায়। আফটার অল তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। পশ্চিমবঙ্গের শিল্প মানে হচ্ছে আমরা বড় বড় ঘোষণা করব, দরকার হলে বিদেশে গিয়ে বড় বড় ঘোষণা করব, তারপরে আমরা একটু এদিক ওদিক করব, জমি নিয়ে ঝামেলাঝাটি হবে, আদালতে সব যাবে, তারপর আমরা সব কথাবার্তা বন্ধ করে দেবো এবং তারপর সবকিছু আমরা তাকে তুলে রেখে দেবো, কোনো অসুবিধা নেই। দেখুন, সৌরভ গঙ্গোপাধ্যায় যখন বিদেশের মাটিতে পশ্চিমবঙ্গে কারখানা করার কথা বলেছিলেন, তিনি জানিয়েছিলেন 3 থেকে 3.5 হাজার কোটি টাকা বিনিয়োগ হবে, প্রায় 6,000 মানুষের কর্মসংস্থান হবে। কিন্তু কথা তো কতই বলা যায়, সব কথা ধরলে চলে নাকি? অন্তত পশ্চিমবঙ্গে তো একেবারেই চলে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।